বাহ তুই না বাহ, খুব সুন্দর।
তুমি?
ছি, আমি বাড়ি ফিরে সব শুনেছি, তুমি এতটা নোংরা মেয়ে। আরে তোমাকে আমি কি দিইনি? তোমাকে এই নোংরা জায়গা থেকে তুলে সুন্দর একটা জীবন দিয়েছিলাম, সুন্দর একটা পরিবার দিয়েছিলাম।
ওরা যাই বাবু, আমার বিশ্বাস ছিল তুমি আমায় ভুল বুঝবে না, কিন্তু শেষ পর্যন্ত তুমিও আমায় ভুল বুঝলে।
চুপ করো, তোমারও চোখের পানি আর আমাকে দুর্বল করতে পারবে না। একটা কথা কি জানো, কুকুরকে তুমি যতই সোনার থালি খেতে দাও না কেন, সে সুযোগ পেলে নোংরা খাবে। তবে একটা কথা জেনে রেখো, এখন থেকে আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করি।